জলবায়ুর শব্দাবলী, জলবায়ু শিক্ষা হোক সবার জন্য, Greenman এর একটি উদ্যোগ। জলবায়ুর শব্দাবলী বাংলা ভাষায় প্রথম অন্তর্ভুক্তিমূলক জলবায়ু শিক্ষার একটি উদ্যোগ। জলবায়ু পরিবর্তনের প্রভাবে বাংলাদেশ পৃথিবীর সবচেয়ে ঝুঁকিপূর্ণ দেশগুলোর একটি হিসেবে বিবেচিত। এই প্রেক্ষাপটে উদ্যোগটি বাংলাদেশের মানুষের জন্য পরিবেশ ও জলবায়ু বিষয়ক জটিল ধারণাগুলোকে সহজ ভাষায় উপস্থাপন করে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে কাজ করছে। প্রকল্পের উপকরণগুলো ডিজিটাল ও মুদ্রিত উভয় মাধ্যমেই সকলের জন্য উন্মুক্তভাবে প্রকাশিত, যাতে সাধারণ জনগণের পাশাপাশি প্রান্তিক ও বিশেষ চাহিদাসম্পন্ন জনগোষ্ঠী, যেমন দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী এবং বাক প্রতিবন্ধী ব্যক্তিরাও সহজে জলবায়ু সংক্রান্ত প্রয়োজনীয় তথ্য জানতে ও বুঝতে পারেন। এই উদ্যোগটি প্রান্তিক ও বিশেষ চাহিদাসম্পন্ন জনগোষ্ঠীর প্রয়োজনের প্রতি বিশেষ গুরুত্ব দিয়ে জলবায়ু শিক্ষাকে প্রকৃত অর্থে অন্তর্ভুক্তিমূলক করে তুলবে এবং দেশের প্রত্যন্ত অঞ্চলের মানুষকেও সচেতন ও কার্যকর জলবায়ু পদক্ষেপ গ্রহণে উদ্বুদ্ধ করবে।